ঝিনাইদহ এক আসন, যেটা নিয়ে আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, সেই ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি কোনো প্রার্থী নির্বাচিত হয়ে থাকে তাহলে ঝিনাইদহ এক আসনের বিএনপির প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান তার ভিতরে অন্যতম। অর্থাৎ তার ঘাড়ে নিঃশ্বাস ফেলার মতো কোনো ব্যক্তি এই আসনে নেই। জামাত ইসলামের যে প্রার্থী আছে তার তেমন ভোট নেই, লাঙ্গল নিয়ে যে মনিকা আলম দাঁড়িয়ে আছে তারও কোনো ভোট নেই, অর্থাৎ সেই তুলনায় ভোট নেই। ভোট যে নেই তা না, হয়তো দুই চারশো পাঁচশো দুই চার পাঁচ হাজার ভোট আছে এরকম হতে পারে। আর জামাত ইসলামের যে প্রার্থী সে কোনোদিন জামানত এই জায়গা থেকে তুলতে পারে নাই। হয়তোবা আওয়ামী লীগের ভোটের উপর নির্ভর করে কিছুটা তারা সান্ত্বনা পাচ্ছিল, কিন্তু আওয়ামী লীগের ভোট যে পাবে এটা কি করে তারা বলতে পারে? অর্থাৎ আওয়ামী লীগের ভোট বিএনপির ঘরে যাবে না জামাত ইসলামের ঘরে যাবে এটা বলা যায় না, হয়তো তারা ভোটদানে বিরতও থাকতে পারে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন গণহারে তারা অ্যাডভোকেট আসাদুজ্জামান অর্থাৎ বিএনপির পক্ষে তারা অংশগ্রহণ করছে। এ থেকেই বোঝা যায় যে অবস্থানটা কোন জায়গায়। অর্থাৎ এই আসনে সবচেয়ে কম খরচে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন সংসদ সদস্য নির্বাচিত হবে, সে হলো অ্যাডভোকেট আসাদুজ্জামান। তার বিকল্প বা তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতন কোনো ব্যক্তি এই আসনে নেই, বা কোনো দলের কোনো নেতা বা সংসদ সদস্য পদপ্রার্থী এই আসনে নেই। এই আসনের ভোটার আমি, অর্থাৎ আমি বিএনপি করি বা জাতীয় পার্টি করি বা জামায়াত ইসলাম করি সেটা কোনো বিষয় না। বিষয়টা হলো যেটা ফেয়ার কথা, যেটা সত্য কথা, এই সত্য কথাটা আমি তুলে ধরবো যে জামাতের যে প্রার্থী তার তেমন পরিস্থিতিটাও নেই। জামাত ইসলাম তো অনেক আগেই তাদের প্রার্থিতা ঘোষণা করে দিছে, কিন্তু মাঠে ময়দানে তার তেমন প্রচারণা নেই। হয়তো কিছু কর্মী সভা, ওই উপজেলা ভিত্তিক কর্মী সভা, সেই কর্মী সভার আয়োজন করছে, তার বাইরে তার এলাকায় কোনো মুভমেন্ট বা প্রচার প্রচারণায় কোনো অংশগ্রহণ করতে দেখিনি। কিন্তু বিএনপির যে নেতা অ্যাডভোকেট আসাদুজ্জামান এবং বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, যিনি যারা দুইজন প্রার্থী ছিল বিএনপি, তারা কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা চালিয়ে গেছেন প্রচারণা করার জন্য এবং অ্যাডভোকেট আসাদুজ্জামান মনোনয়ন পাওয়ার পরে বিএনপির আর একজন প্রার্থী ছিল বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, তিনি অ্যাডভোকেট আসাদুজ্জামানের সাথে একাত্মতা ঘোষণা করছেন এবং বিএনপি সব এক হয়ে গেছে। এ জায়গায় বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী নেই, কোনো গ্রুপিং নেই, কোনো কিছুই নেই। অর্থাৎ এক কথায় বলা যায় যে পোস্টারবিহীন নির্বাচনও যদি বিএনপি এ জায়গায় করে, অর্থাৎ অ্যাডভোকেট আসাদুজ্জামান যদি পোস্টারবিহীন নির্বাচনও করে, ধানের শীষের সে প্রার্থী, অর্থাৎ পোস্টার ছাপানোর প্রয়োজন তার মনে হয় লাগবে না। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমার মনে আছে, সে একটা মিটিং এ ডাকছিল, ওই জায়গায় পুলিশের হামলা হয়। আমার বাইকটা রেখে আমিও পালিয়ে এসেছিলাম, আমি ভিডিও ধারণ করার জন্য গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমাকেও পালিয়ে আসতে হয়েছিল। কোনো সাংবাদিক, কোনো ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটারেরও সে জায়গায় ছাড় হয়নি, সে জায়গায় আমিও ছাড় পাইনি। সেটা থেকে অনুমান করতে পারি যে সেদিনকের বিএনপি বা সেদিনকের অ্যাডভোকেট আসাদুজ্জামান আর আজকের আসাদুজ্জামান কখনোই এক হতে পারে না। বাংলাদেশের যে সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের পদ থেকে সদ্য অবসরপ্রাপ্ত, অর্থাৎ তিনি সেই পদ থেকে পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং এই আসন থেকে নির্বাচিত যদি তিনি হতে পারেন তাহলে অবশ্যই মন্ত্রী হবেন, বাংলাদেশের যে কোনো একটা মন্ত্রী হবেন এবং ঝিনাইদহ জেলা থেকে আমরা প্রথম একটা পূর্ণ মন্ত্রী পাব। হয়তো এর আগে আমরা এই আসনেরই প্রয়াত সংসদ সদস্য আওয়ামী লীগের আব্দুল হাই উপমন্ত্রী হয়েছিলেন, মৎস্য এবং পশু বিষয়ক উপমন্ত্রী। অর্থাৎ এই উপমন্ত্রীর কোনো মূল্য আসলে নেই। খুলনা বিভাগের ভিতরে একটা মাত্র মন্ত্রী হয়েছিল, দুইটা মন্ত্রী হয়েছিল, একটা হলো মাগুরা থেকে আহ মজিদুল হক এবং আহ যশোর থেকে তরিকুল ইসলাম। তারপরে হয়তো আমরা মন্ত্রী পেতে যাচ্ছি, সেটা হলো অ্যাডভোকেট আসাদুজ্জামান। বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রী হওয়া তার সময়ের ব্যাপার মাত্র, কারণ অ্যাটর্নি জেনারেলের পদ ছেড়ে আসা একজন ব্যক্তি, বাংলাদেশের সর্বোচ্চ আইন কর্মকর্তার পদে থাকা একজন ব্যক্তি, যখন সে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যায় তখন তার জন্য আলাদা একটা ছাড় থাকে। সেটাই আমাদের অ্যাডভোকেট আসাদুজ্জামান। তিনি মন্ত্রী হবেন, তিনি এমপি হবেন এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি পাশ করবেন এবং তার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারা জামানতটাও উদ্ধার করতে পারবে বলে মনে হয় না। আর ঝিনাইদহ দুই আসন, তিন নম্বর আসন, চার নম্বর আসন, সেখানকার পরিস্থিতি আলাদা। সেখানে জামাতের একটা বড় ভোট ব্যাংক আছে, সেখানে প্রতিদ্বন্দ্বিতা হবে। কিন্তু ঝিনাইদহ এক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতাই এক প্রকার অ্যাটর্নি জেনারেল, সাবেক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান তিনি এ আসন থেকে নির্বাচিত হবেন।
সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।